এই গ্রামটা এক সময় এমনই অবস্থা ছিল, আমরা যারা ইন্ডিয়া থেকে বিনিময় করে এসেছিলাম, আমাদের আত্মীয় স্বজন তারা আমাদের এখানে আসতো না বা আমাদের এখানে কেউ ছেলে মেয়ে বিয়ে দিত, কারণ এত কমিউনিকেশন খারাপ ছিল। এখন তারা এসে আমাদেরকে এখন অবাক হয়ে যায় যে কি দেখছি আর এখন কি হয়েছে।
যে মহেশপাড়া গ্রামের নামের উৎপত্তি এবং প্রথম বসবাস এখানে কত শতকে শুরু হয়, এ বিষয়ে যদি আপনি আমাদের একটু বলেন।
উনিশশো চৌষট্টি সালে আমরা ভারত থেকে এই গ্রামে বিনিময় করে আসি। এটা একটা হিন্দু প্রধান গ্রাম ছিলেন, একটা হিন্দু সম্প্রদায়ের গ্রাম। সেই সম্প্রদায়ের এ ছিল মহেশ। সেই মহেশ পাড়া এই হিন্দুদের এই সম্প্রদায়ের কারণে নামকরণ। এখানে হিন্দুরা ছিল অত্যন্ত সম্পদশীল। এই গ্রামে দুজন নায়েব ছিলেন, একজন ডাক্তার ছিলেন, একজন মাস্টার ছিলেন। জগদীশ বাবু নাম করে উনি নায়েব ছিলেন, কালীপদ বাবু নায়েব ছিলেন, বাবু নাম করে একজন ডাক্তার ছিলেন এবং কুঞ্জ পণ্ডিত নাম করে একজন ব্যক্তি ছিলেন। এখানে বেশ কিছু হিন্দুদের সম্পদ ছিল। যদি পনেরোশো বিঘে সম্পত্তি থাকে তা বারোশো বিঘে ছিল হিন্দুদের, আর তিনশো বিঘে ছিল এখানকার মুসলমান সম্প্রদায়ের লোক। আমরা তাদের সাথে বিনিময় করে আসি। আসার পরে আমরা এখানে দেখলাম একটা জনকীর্ণ গ্রাম, যার কোনো রাস্তাঘাট, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো কিছুই এই গ্রামে নাই। খুবই কষ্টের ভিতর দিয়ে আমাদের এখানে জীবনযাপন করতে হয়েছে। তারপরে আমরা এখানে আসার পরে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর লিবারেশন পিরিয়ড যাওয়ার পরে, দেশ স্বাধীনের পরে আমরা আস্তে আস্তে আমাদের রোডঘাট পেয়েছি। বর্তমানে এই গ্রাম এখন একটা পৌরসভার আদলে পৌঁছে গেছে। আমাদের হাড়ি বাঁকড়া টু হাড়িখালি পাকা রাস্তা, বাঁকড়া টু বাগআঁচড়া পাকা রাস্তা, আমাদের কানেক্টিং পাকা রাস্তা, যেটা কলেরোয়া থেকে শুরু করে আমাদের গদখালি পর্যন্ত চলে গেছে পাকা রাস্তা আমার গ্রামের মধ্য দিয়ে। আমাদের গ্রামে কোনো প্রতিষ্ঠান ছিল না। আমাদের গ্রামে প্রাইমারি স্কুল আছে, একটা হাফিজিখানা আছে, একটা দাখিল মাদ্রাসা আছে। আমার গ্রামে ছয়টা ধর্মীয় প্রতিষ্ঠান আছে, যা মসজিদ, এবং আমার গ্রামে একটা বাজার বসেছে, যার বাজারের নাম হয়েছে চৌরাস্তা, চার রাস্তার মোড়। এখানে আমরা চার পাঁচ গ্রামের লোক সমন্বয়ে এখানে আমরা বাজার করি এবং একটা মিলন মেলা। আমাদের এই এই চৌরাস্তায় একটা শিশু হাফিজিখানাও হয়েছে, বাচ্চারা সেখানে লেখাপড়াও করে। মোটামুটি আল্লাহর ইচ্ছায় আমরা খুব ভালোভাবে ভালো আছি, শান্তিতে আছি, মোটামুটি আমরা ভালো আছি। আমার গ্রামের তদানন্দিন আমলে যে হিন্দু ভদ্রলোক ছিল, কালীপদ নায়েবের ছেলে তিনি বিলেতে ব্যারিস্টারি পড়তেন, মানে তিনি ব্যারিস্টার ছিলেন। মোটামুটি সেই সূত্র ধরে আমাদের গ্রাম এখন মোটামুটি এখন শিক্ষা, আমাদের এই ইউনিয়নের ভিতরে আমাদের মহেশপাড়া গ্রাম চতুর্থ গ্রাম। আগে খুব জনসংখ্যা কম ছিল, এখন অনেক জনসংখ্যা হয়েছে, অনেক পরিবার হয়েছে। আগে ছিল দুশো দশ দশটা পরিবার, এখন সাড়ে চারশো প্রায় পৌনে পাঁচশো পরিবারে গণ্য হয়েছে। এখন আমার এই ওয়ার্ডে পনেরোশো চল্লিশ ভোটার, অর্থাৎ ইউনিয়নের চতুর্থ গ্রাম। প্রথম গ্রাম আছে মাটিকুমড়া, দ্বিতীয় গ্রাম আছে সোনাপুর, তৃতীয় গ্রাম আছে দেউলি, চতুর্থ গ্রাম আছে মহেশপাড়া। জনসংখ্যা আমরা এখন মোটামুটি বৃদ্ধি পেয়েছে, চতুর্থ অবস্থানে আমরা অবস্থান করছি ইউনিয়ন।